ফুটন্ত গরম তেলে parle-G biscuit দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় কখনো ভাবতেই পারবেন না। অবাক করার সাথে parle-G বিস্কুটের এই রেসিপি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একঘেয়ে রেসিপি ছেড়ে একটু নতুনত্ব কিছু ট্রাই করতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। 10 টাকার প্যাকেটের এক প্যাকেট নিয়েছি parle-G biscuit. আপনারা যেই পরিমাণে রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু বিস্কুটের পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। বিস্কুটগুলোকে প্যাকেট থেকে বার করে নিয়েছি। তবে এই সবটা বিস্কুট দিয়ে রেসিপি তৈরি করব না, এর থেকে আমি 10 থেকে 12টার মতো বিস্কুট দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করছি। পাত্রটাকে সাইডে সরিয়ে রেখে চলে এলাম ওভেনের কাছে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন parle-G biscuit থেকে ওই মোটামুটি 10 থেকে 12টার মতো বিস্কিট আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এখন একদম লোতে রেখেছি। প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেম লোতে দিয়ে বিস্কিটগুলোকে দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে বিস্কিট ভাজতে গেলে কিন্তু বিস্কিটগুলো বেশি লাল হয়ে যাবে, পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। লো ফ্লেমে দেখুন একদম হালকা লালচে রং আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজবার দরকার নেই। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা পাত্রে। যেই পাত্রে ভেজে নেওয়া বিস্কুটগুলোকে তুলবেন তাতে কিচেন টিস্যু দিয়ে নেবেন নিচে একটা বা দুটো, তাহলে বিস্কুটের গায়ে যে এক্সট্রা তেল লেগে থাকবে সেটা কিন্তু টিস্যু শুষে নেবে। এখানে দেখুন বিস্কিটগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো, কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আবারও চলে এলাম ওভেনের কাছে, বসিয়েছি একটা কড়াই। তার মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল। জলটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি। এমনিতেই যেহেতু parle-G biscuit অনেকটা মিষ্টি হয়, তো সেই বুঝে এখানে চিনি দেবেন, আপনারা যেই রকম মিষ্টি খাবেন। গ্যাসের ফ্লেম এখন মিডিয়াম টু হাইতে রেখেছি। চিনিটা পুরোপুরি গলে জলের সাথে মিশে যাওয়া পর্যন্ত একটু রান্না করে নিয়েছি। চিনি পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই মোটামুটি 250 গ্রামের মতো দুধ। 250 গ্রাম গরুর দুধ দিয়েছি। আপনারা যদি এখানে বিস্কিটের পরিমাণ বাড়িয়ে দেন তবে কিন্তু দুধের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। দুধ খুব ভালো করে জাল করে নিতে হবে। একটু জাল করে দুধটা বেশ ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। বন্ধুরা, আমি এই কাজটা করতে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। দুধ বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাজু আর আমন্ড। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। দুধটা গ্যাসের ওভেনে আরো কিছুক্ষণ জাল হতে থাকুক, আর এই সময়টা বাকি কিছু কাজ কমপ্লিট করে নেব। নিয়েছি একটা মিক্সির জার, এর মধ্যে ভেজে রাখা বিস্কিটগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখন সুন্দরভাবে বিস্কিটগুলো গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিতে পারেন, তবে আমার মনে হয় মিক্সিতে দিয়ে গুঁড়ো করলে বিস্কিটের গুঁড়োগুলো সুন্দর মিহি তৈরি হবে, বড় দানা এর মধ্যে থাকবে না।
দেখুন বিস্কিটগুলোকে ঠিক এইরকম ভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। আবার ওভেনের কাছে চলে এলাম। দুধটা ড্রাই ফ্রুটস দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন বিস্কিটের গুঁড়োটাকে এর মধ্যে ঢেলে দেব। বিস্কিটের গুঁড়োগুলোকে দিয়ে খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সুন্দর একটা ডোয়ের আকারে তৈরি হয়ে আসা পর্যন্ত মিডিয়াম টু লো ফ্লেমে এরকম ভাবেই রান্না করে নিতে হবে, অনবরত নেড়ে চেড়ে। মোটামুটি ওই 2 থেকে 3 মিনিটের মতো রান্না করার পরই দেখবেন সুন্দর একটা ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে। ডোটা তৈরি হতে খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখুন এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি 1 চামচের মতো দিয়ে দেব ঘি। সুন্দর ফ্লেভারের জন্য 1 চামচ দিয়ে দিলাম ঘি। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ঘি দিলে এর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু ভীষণ ভালো হয়। ঘি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আর বেশি সময় রান্না করবার দরকার নেই। গ্যাস অফ করে দিয়েছি। আর এখন কিন্তু কড়াইটাকে নামিয়ে নেব। এখন একটা পাত্রের মধ্যে তৈরি করে নেওয়া ডোটাকে নিয়ে নিলাম। খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে সুন্দর করে। আমি চৌকো শেপে এটাকে সেট করে নিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর পিস করতেও অনেকটাই সুবিধে হবে। বন্ধুরা, বিস্কিট দিয়ে এমন রেসিপি আগে কখনো বানিয়ে খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি না বানিয়ে থাকেন একবার বানিয়ে দেখতে পারেন, বাড়ির বাচ্চারা কিন্তু দারুণ পছন্দ করবে। ডোটাকে চারকোনা শেপে সেট করে নেওয়ার পর আরো বেশি লোভনীয় করার জন্য ওপর থেকে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। খুব ভালো করে গুঁড়ো দুধটা দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি, দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস কুচি। এখানে আমি কাজু আর আমন্ড কুচি অল্প করে উপর থেকে দিয়ে দিলাম। চাইলে আপনারা নিজেদের পছন্দ মতো অন্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন। ভালো করে আবারও একটু চেপে চেপে সেট করে নিয়েছি। আর এটাকে ওই মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতো এইরকম ভাবেই রেখে দেবো, যাতে ভালো মতো করে সেট হয়ে যায়। 15 থেকে 20 মিনিটের মতো বরফিটাকে সেট হতে রেখেছিলাম। এখন আবারও চলে এলাম আর এখন এটাকে পিস পিস করে কেটে নেব। আমি মিডিয়াম সাইজের পিস করেই বরফিটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখুন বরফিগুলোকে মিডিয়াম সাইজের পিস করে কেটে নিয়েছি। আর আপনাদেরকে একটা বরফি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন বরফিগুলো ঠিক কতটা পরিমাণে সফট হয়েছে। এইরকম ভাবে বিস্কিট দিয়ে বরফি বানিয়ে 5 থেকে 7 দিনের মতো নর্মাল ফ্রিজে স্টোর করে রেখেও খেতে পারবেন, আর খেতেও কিন্তু হয় দারুণ টেস্টি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।